সবার মুখে মুখে যাই শোনা যায় দাড়ি পাল্লা, ভাইরে চারিদিকে রব উঠেছে দাড়ি পাল্লা। ওরে সত্য ন্যায়ের মার্কায় বার দাড়ি পাল্লা, বিজয় হবে হবে এবার ইনশাআল্লাহ। কৃষক শ্রমিক সবার মুখে দাড়ি পাল্লা, কামার কুমার জেলের মুখে দাড়ি পাল্লা, সবার মুখে মুখে যাই শোনা যায় দাড়ি পাল্লা। ভাইরে চারিদিকে রব উঠেছে দাড়ি পাল্লা, বিজয় হবে হবে এবার ইনশাআল্লাহ। সত্য ন্যায়ের মার্কায় এবার দাড়ি পাল্লা, বিজয় হবে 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 ইনশাআল্লাহ। দেখেছি কত শাসক রাজা, পাইনি কিছুই পেয়েছি সাজা। কত দল দেখেছি কত নেতা, কেউ রাখেনি তাদের কথা। দেখেছি কত শাসক রাজা, পাইনি কিছুই পেয়েছি সাজা। কত দল দেখেছি কত নেতা, কেউ রাখেনি তাদের কথা। তাই জেগেছে বীর জনতা, জেগেছে বীর জনতা মাঝি মাল্লা, বিজয় হবে হবে এবার ইনশাআল্লাহ। কৃষক শ্রমিক সবার মুখে দাড়ি পাল্লা, কামার কুমার জেলের মুখে দাড়ি পাল্লা, সবার মুখে মুখে যাই শোনা যায় দাড়ি পাল্লা। ভাইরে চারিদিকে রব উঠেছে দাড়ি পাল্লা, বিজয় হবে হবে এবার ইনশাআল্লাহ। সত্য ন্যায়ের মার্কায় এবার দাড়ি পাল্লা, বিজয় হবে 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 ইনশাআল্লাহ। শান্তি ও মুক্তি পাইতে হইলে, স্বপ্ন সুখের রাষ্ট্র চাইলে, সোনার সমাজ পাইতে হইলে, মানুষের দুঃখ ঘোচাতে চাইলে, শান্তি ও মুক্তি পাইতে হইলে, স্বপ্ন সুখের রাষ্ট্র চাইলে, সোনার সমাজ পাইতে হইলে, মানুষের দুঃখ ঘোচাতে চাইলে, দাড়ি পাল্লার প্রার্থীকে দাও, দাড়ি পাল্লার প্রার্থীকে দাও বিজয়ের মালা। বিজয় হবে হবে এবার ইনশাআল্লাহ। কৃষক শ্রমিক সবার মুখে দাড়ি পাল্লা, কামার কুমার জেলের মুখে দাড়ি পাল্লা, সবার মুখে মুখে যাই শোনা যায় দাড়ি পাল্লা। ভাইরে চারিদিকে রব উঠেছে দাড়ি পাল্লা, বিজয় হবে হবে এবার ইনশাআল্লাহ। সত্য ন্যায়ের মার্কায় এবার দাড়ি পাল্লা, বিজয় হবে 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 ইনশাআল্লাহ।
জামাতের এমপি মন্ত্রী ছিল যারা, কখনো দুর্নীতি করেনি তারা। জামাতের এমপি মন্ত্রী ছিল যারা, কখনো লুটপাট করেনি তারা। জামাতের এমপি মন্ত্রী ছিল যারা, কখনো দুর্নীতি করেনি তারা। জামাতের এমপি মন্ত্রী ছিল যারা, কখনো লুটপাট করেনি তারা। তাই তো এবার দাড়ি পাল্লার, দেখো ভাই দাড়ি পাল্লার ঢেউ যে উতালা। বিজয় হবে হবে এবার ইনশাআল্লাহ। কৃষক শ্রমিক সবার মুখে দাড়ি পাল্লা, কামার কুমার জেলের মুখে দাড়ি পাল্লা, সবার মুখে মুখে যাই শোনা যায় দাড়ি পাল্লা। ভাইরে চারিদিকে রব উঠেছে দাড়ি পাল্লা, বিজয় হবে হবে এবার ইনশাআল্লাহ। সত্য ন্যায়ের মার্কা এবার দাড়ি পাল্লা, বিজয় হবে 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 ইনশাআল্লাহ।
এই গান মানবতার জন্য।